Rishad হোসেনের বলে ক্যাচ মিস, রীতিমতো মাথায় হাত দিয়ে বসে পড়লেন রিশাদ হোসেন। কেননা যার ক্যাচটা মিস হয়েছে তিনি ছিলেন মুলতান সুলতানসের বিধ্বংসী ব্যাটার। বিধ্বংসী রূপে জ্বলে ওঠা ইয়াসির খান সহজে ক্যাচ তুলছিলেন না, হয় বাউন্ডারিতে চার মারছিলেন না হয় ছক্কা, ক্যাচ যেন উঠছিলই না। রিশাদ হোসেনের বলে ক্যাচ ঠিকই উঠেছে, কিন্তু সেটা ধরতে ব্যর্থ হয়েছে। বল হাতের কাছেই ছিল, হয়তো আর এক পা এগোলেই বলটা ইজিতেই তালুবন্দি করতে পারত। যখন বলটা ক্যাচ মিস হয়েছে দেখা যায় রিশাদ হোসেন মাথায় হাত দিয়ে বসে আছে। শুধু রিশাদ নয়, শাহিন শাহ আফ্রিদি, সিকান্দার রাজারা অবাক, কেননা এমন ক্যাচ সহজে ওঠে না, তাও সেটা ইয়াসির খানের ব্যাট থেকে। কেননা এখন পর্যন্ত যতক্ষণই যারাই বল করেছে প্রত্যেকের বলেই ছক্কা বা চার মেরেছে ইয়াসির খান। ক্যাচ মিস না হলে হয়তো রিশাদ এই ম্যাচেও 3 উইকেট পেতে পারতেন, কিন্তু 2 উইকেট পেয়েছেন, যেটা তাদের দলের সর্বোচ্চ উইকেট ছিল। সেই দিন সকল বোলাররাই খরুচে ছিল, কিন্তু রিশাদ খরুচে হলেও দুর্দান্ত বোলিং করেছেন।